নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের শ্রেণী দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই নাম সৌভাগ্য সমৃদ্ধি। শুরু করছি সাপ্তাহিক রাশিফল ফার্স্ট জুলাই, পয়লা জুলাই থেকে সাতই জুলাই। তো প্রথমেই আসি মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির প্রথমেই আসবো এডুকেশন। এডুকেশন মোটের ওপর আপনাদের ভালো, কনসেন্ট্রেশন লেভেল আরও বাড়ালে আরও ভালো রেজাল্ট পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে একটু দুশ্চিন্তা থাকবে, শরীর নিয়ে একটু বিপাকে পড়তে পারেন, এর জন্য ডাক্তারি পরামর্শ করা ভীষণ প্রয়োজন। এবার আসছি চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে মোটের ওপর ছোটোখাটো কিছু সুযোগ আসতে পারে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে বলবো, ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা নতুন ইনভেস্টমেন্ট করতে পারেন, ছোটোখাটো, বড় কিছু নয়, ছোটোখাটো ইনভেস্টমেন্ট করতে পারেন। আর খুব বুদ্ধি করে চলতে হবে, তা নাহলে কিন্তু সপ্তাহের শেষের দিকে লোকসানের সম্ভাবনা। এবার আসছি সাংসারিক জীবন মোটের ওপর ভালো থাকবে। প্রেম প্রীতি ভালোবাসা খুব একটা ভালো নয়, বেশ ইমোশনাল কিছু ব্যাপার থাকবে, রাগারাগি করে কোনো সম্পর্ক বিচ্ছেদ হতে পারে, শত্রুতা থেকে সাবধান। আসছি বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির শিক্ষা, বৃষ রাশির শিক্ষা এই সপ্তাহে মোটের ওপর খুব একটা ভালো নয়, প্রচণ্ড কনসেন্ট্রেশন ব্রেক, বারবার গুরুজনের সঙ্গে মতবিরোধ ইত্যাদি ইত্যাদি বৃদ্ধি পাবে, সাবধানে থাকতে হবে, তাই নিজেরা সযত্ন হন। আচ্ছা, এরপরে আসছি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য মোটের ওপর আপনাদের সুস্থই থাকবে, খুব একটা খারাপ কিছু ঘটবে না, শুধু ব্যথাজনিত কিছু রোগে ভুগতে পারেন। এরপরে আসবো চাকুরি। চাকুরির ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের জন্য খুব ভালো কোনো কিছু খবর আমি দিতে পারছি না, সামনের সপ্তাহে দেখব, যদি থাকে নিশ্চয়ই বিচার করে যদি ভালো বেরোয় বলবো। এরপরে আসছি ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো রয়েছে, যথেষ্ট ইনকামের দিক রয়েছে। এটাকে ভালো করে এক্সিকিউট করতে হবে বিজনেসটাকে, যদি প্ল্যান ওয়াইজ করেন তাহলে সপ্তাহের শেষের দিকে ভালো আর্নিং আছে। সাংসারিক দিক মোটের উপর মোটামুটি থাকবে, খুব একটা খারাপ না, ভালোই থাকবে। আর প্রেম প্রীতি ভালোবাসা খুব সাবধানে পা ফেলবেন, তা নাহলে কিন্তু পা পিছলাতে পারে। এরপরে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে সাপ্তাহিক রাশিফল শিক্ষা। শিক্ষা নিয়ে মিথুন রাশির বলি, প্রথমেই বলি প্রচুর কনসেন্ট্রেশন ব্রেক, বারবার মনঃসংযোগের অভাব, বারবার পড়তে বসে উঠে যাওয়া, এই ধরনের মনোভাব বৃদ্ধি পাবে, তাই এই বিষয়ে সাবধানে থাকতে হবে। স্বাস্থ্য নিয়ে মোটের ওপর এই সপ্তাহ মোটামুটি যাবে, খুব একটা খারাপ নেই আপনাদের, তবে ছোটোখাটো কোনো কিছু দুর্ঘটনা ঘটতে পারে, সাবধানে থাকবেন। চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে নতুন কোনো সম্ভাবনা নেই। সপ্তাহের শেষের দিকে ক্ষীণ কিছু আশা দেখতে পাচ্ছি, চেষ্টা করতে থাকুন। যারা ব্যবসায়ী, ব্যবসায়ীদের বলবো যে আপনাদের যাদের শিক্ষাজনিত মানে শিক্ষা জাতীয় ব্যবসা বা এই ধরনের কোনো কিছু ব্যবসা, এগ্রিকালচার রিলেটেড কোনো বিজনেস, তাদের জন্য এই সপ্তাহ মোটের ওপর খারাপ নয়, মোটামুটি। প্রেম প্রীতি ভালোবাসা, সাংসারিক সুখ শান্তি দুটোই বজায় থাকবে। আসছি পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে শিক্ষাতে কনসেন্ট্রেশন লেভেল বাড়বে, পড়াশোনাতে মনঃসংযোগ বাড়বে। স্বাস্থ্য নিয়ে বেশ সচেতন থাকতে হবে, বারবার এই সপ্তাহটা পুরোটাই ভোগার সম্ভাবনা, ছোটোখাটো কিছু লেগেই থাকবে, সাবধানে থাকবেন। যারা চাকরি প্রার্থী তাদের জন্য এই সপ্তাহ বেশ ভালো। সপ্তাহের প্রথম, মাঝের এবং শেষের দিকে তিনবারই সুযোগ রয়েছে, চেষ্টা করে যান। আর ব্যবসায়িক যারা, ব্যবসায়িকদের ক্ষেত্রে বলবো আপনাদেরও এই সপ্তাহ যথেষ্ট ভালো। নতুন কোনো কিছু ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করুন, ভালো হবে এবং পাওনা কিছু অর্থ পেতে পারেন, তবে অর্থ সেভিংস হবে না, বেরিয়ে যাবে। প্রেম প্রীতি ভালোবাসা, সাংসারিক জীবন যথেষ্ট ভালো কাটবে। আসছি সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির এই সপ্তাহে এডুকেশন লেভেল যথেষ্ট ভালো বৃদ্ধি পাবে, কিন্তু বারবার একটু ফাঁকি মারার সম্ভাবনা বা প্রবণতা বৃদ্ধি পাবে, রেগে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, একটু সাবধানে থাকতে হবে। তবে মোটের উপর শিক্ষা যদি একটু ঠিকঠাকভাবে করা যায় যথেষ্ট ভালো হবে। এরপর আসছি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য নিয়ে একটু ভুগতে হবে, দাঁত জাতীয় রোগ নিয়ে ভুগতে পারেন, লাংস, স্কিন, ইউরিনারি ট্র্যাক এসব নিয়ে সাবধানে থাকুন, খুব সাবধান হয়ে যান। আসছি চাকরি নিয়ে। চাকরির ক্ষেত্রে নতুন নতুন সম্ভাবনার সুযোগ সপ্তাহের মাঝের দিকে এবং শেষের দিকে। ব্যবসা নিয়ে, ব্যবসাতে যথেষ্ট ভালো যোগ রয়েছে, শুধু রোজগার করলেই হবে না, অর্থ জমাতেও হবে। অন্যভাবে প্ল্যান করুন কিভাবে অর্থ জমানো যায়। শত্রুতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে পারে, নিজেদেরকে সাবধানে যদি চালাতে পারেন তার থেকে বেঁচে যাবেন। প্রেম প্রীতি ভালোবাসা, সাংসারিক জীবন যথেষ্ট ভালো কাটবে, শান্তিতে কাটবে। আসছি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে এডুকেশনের কনসেন্ট্রেশন লেভেল বাড়বে, পড়াশোনাতে যথেষ্ট ভালো রয়েছে, একটু ভালো করে গাইড করুন, আরও ভালো হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে সেরকম বড় কোনো কিছু আপনাদের অসুবিধা নেই, তবে ছোটোখাটো কিছু লেগে থাকতে পারে, এই নিয়ে অত ভাবার কিছু নেই। এরপর আসছি চাকরি নিয়ে। নতুন চাকরির সম্ভাবনা রয়েছে সপ্তাহের মাঝের দিক এবং শেষের দিকে।
আর তারপর আসবো ব্যবসা নিয়ে। ব্যবসাতে এই সপ্তাহ খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না আপনাদের, তাই নিজেদেরকে একটু সাবধানে চলতে হবে। কোনো অর্থ বেরিয়ে যেতে পারে, ড্রেনেজ হতে পারে, আকস্মিক কিছু খরচা হয়ে যেতে পারে, সাবধানে চলবেন। আর প্রেম প্রীতি ভালোবাসা, সাংসারিক জীবন, নিজেদের মধ্যে কিছু খুঁটিনাটি অশান্তি লেগে থাকবে, তা না হলে মোটের ওপর সপ্তাহটা আপনাদের খুব একটা খারাপ চলবে না। এরপর আসতে হবে আমাদের পরের রাশি তুলা রাশি। তুলা রাশিতে কি? তুলা রাশির শিক্ষাক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেলের অভাব ঘটবে, সাবধানে থাকতে হবে। স্বাস্থ্য নিয়ে খুব একটা অসুবিধা কিছু নেই, ভালো থাকবে, ছোটোখাটো কিছু লেগে থাকতে পারে। চাকরির ক্ষেত্রে নতুন নতুন দিক খুলে যাবে। ব্যবসায়িকদের ক্ষেত্রে ব্যবসায়িক দিক ভালো, অর্থ লগ্নি করতে পারেন, ভালো প্রফিট হবে। আর প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে খুব একটা ভালো নয়, অযথা রাগ দেখিয়ে বিপদে পড়তে পারেন, কোনো আইনি জটিলতায় জড়াতে পারেন, সাবধান। আসছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই বলি, শিক্ষা নিয়ে শিক্ষা নিয়ে কনসেন্ট্রেশন লেভেলে যথেষ্ট অভাব দেখতে পাচ্ছি, খুব ফাঁকি দেওয়ার মনোভাব, এটাকে ঠিকঠাক করতে হবে। এরপরে আসছি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য নিয়ে মোটের ওপর লোয়ার পার্ট নিয়ে একটু ভুগতে হতে পারে। লোয়ার পার্ট, নাভি থেকে পায়ের নখ পর্যন্ত, এই নিয়ে কিছু ভুগতে হতে পারে, সাবধানে থাকবেন, তার জন্য মেডিকেল কনসালটেন্সি প্রয়োজন। চাকরির ক্ষেত্রে আপনাদের নতুন নতুন সুযোগ আসবে সপ্তাহের মাঝের দিকে, তাই তার প্রতি নজর রাখুন এবং সেটাতে চেষ্টা করে যান। প্রেম প্রীতি ভালোবাসা সাংসারিক সবগুলোই ভালো যাবে, তাই বৃশ্চিক রাশি মোটের উপর এই সপ্তাহটা খুব একটা খারাপ না। ধনু রাশির ক্ষেত্রে আপনাদেরও শিক্ষা লাভ যথেষ্ট ভালো হবে, ভালো শিক্ষা করতে পারবেন, এডুকেশন লেভেলে কনসেন্ট্রেশন বাড়বে। স্বাস্থ্য নিয়ে বেশ ভুগতে হতে পারে, সাবধানে থাকবেন। চাকরির ক্ষেত্রে নতুন নতুন সম্ভাবনার দিক খুলবে। ব্যবসায়িকদের ক্ষেত্রে খুব একটা ভালো নয় এই সপ্তাহ, আর্থিক ক্ষতি হতে পারে, সাবধান। প্রেম প্রীতি ভালোবাসা সাংসারিক জীবন মোটের উপর ভালো যাবে। এরপর আসছি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেলের অভাব হবে, অর্থাৎ এডুকেশনে খুব একটা মনোসংযোগ থাকবে না, মনোসংযোগ বাড়াতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে দাঁত জাতীয় রোগ, কান, ইএনটি জাতীয় রোগে ভুগতে পারেন, ইএনটি।
এই জাতীয় রোগে ভুগতে পারেন। চাকরির ক্ষেত্রে নতুন কিছু হওয়ার সম্ভাবনা আছে। যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে এই সপ্তাহ মোটের ওপর ভালো, খুব খারাপ না। ভালো করে কনসেন্ট্রেশন দিয়ে এই সপ্তাহ ব্যবসা করুন। নতুন গৃহ নির্মাণ শুরু করতে পারেন, এই সপ্তাহ ভালো। আর প্রেম প্রীতি ভালোবাসা এই সপ্তাহে আপনাদের ভালো। আসছি কুম্ভ। কুম্ভ রাশির ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেলের অভাব, পড়াশোনার অভাব, রাগ, গুরুজনের সঙ্গে মতবিরোধ, বন্ধুভাগ্য ভালো নয়, সাবধানে থাকতে হবে। স্বাস্থ্য নিয়েও আমি কশন দেবো, স্বাস্থ্য নিয়েও একটু সাবধানে থাকতে হবে। জ্বর সর্দি কাশি লেগে থাকতে পারে, সাবধান। চাকরির ক্ষেত্রে সপ্তাহের প্রথমের দিকে কোনো চাকরির সুযোগ আসতে পারে। ব্যবসায়িকদের ক্ষেত্রে বলবো মোটের ওপর মোটামুটি সো সো চলবে আপনাদের, খুব খারাপ নয়, খুব ভালো নয়। সাংসারিক জীবন মোটের ওপর ভালো কাটবে। প্রেম প্রীতি ভালোবাসাতে বিরহ বাড়বে, বিচ্ছেদও করতে পারে। সবার শেষে মীন রাশি। মীন রাশির শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো রেজাল্ট দেবে, শুধু ভালো করে পড়তে হবে। স্বাস্থ্য নিয়ে মোটামুটি লেগে থাকবে, লোয়ার পার্টজনিত রোগে ভুগতে পারেন, কিডনি, হাঁটু, মূত্রাশয়, পোস্টেড, লাইক that, এইসব ধরনের রোগে ভুগতে ভুগতে হতে পারে, সাবধানে থাকবেন। চাকরির ক্ষেত্রে নতুন চাকরির সম্ভাবনা ঘটবে। ব্যবসায়িকদের জন্য সপ্তাহটা মোটের ওপর একদমই ভালো নয়, খুব সাবধানে পা ফেলবেন, খুব সাবধানে পা ফেলবেন। বেশ কিছু অর্থদণ্ড যেতে পারে স্বাস্থ্যের কারণে, প্রচুর শত্রুতা বাড়বে, সাবধান। প্রেম প্রীতি ভালোবাসা বজায় থাকবে, সাংসারিক জীবন সুখের থাকবে। যদি আমাদের সাপ্তাহিক রাশিফল ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই শেয়ার, কমেন্ট আর লাইক করতে ভুলবেন না প্লিজ। আর আমাদের official website W W W dot astro সব্যসাচীতে অতি অবশ্যই নজর রাখবেন। আর আমাদের বুকিং নাম্বার সেটা হচ্ছে nine seven three four four five four five four five, booking number eight double three five zero one double two six seven, booking number nine eight three zero two four zero one double nine, booking number nine eight three triple zero six seven double three, booking number nine eight three double zero nine two zero four five. আজ এই পর্যন্তই, অনুমতি দিন, দেখা হচ্ছে আবার আগামী সপ্তাহে সাপ্তাহিক রাশিফল নিয়ে। খুব ভালো থাকুন, সৌভাগ্য সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astro Sabyasachi dot com.